হ্যালো বন্ধুরা, জীবনে যদি অনেক বড় হতে চাও তাহলে এই গল্পটা আপনার জন্য। দুই হাজার পঁচিশ সালে হয়তো এই গল্প আপনার জীবন পাল্টে দিতে পারে। যদি কোনো কিছু করার মতো ইচ্ছা থাকে তাহলে শেষ পর্যন্ত দেখুন। ইলন মাস্কের জীবনী। শুরুটা ছিল কঠিন, কিন্তু ইলন মাস্ক থেমে থাকেননি। কানাডা হয়ে তিনি পাড়ি জমান আমেরিকায়। পকেটে ছিল সামান্য টাকা, কিন্তু মনের ভেতরে ছিল বড় স্বপ্ন। বিশ্ববিদ্যালয় পড়াকালীনই তিনি ইন্টারনেট নিয়ে কাজ শুরু করেন। এরপর তৈরি করেন জিপটু নামের একটি সফটওয়্যার কোম্পানি, যেটি পরবর্তীতে কোটি ডলারে বিক্রি হয়। পেপাল, অর্থ লেনদেনের নতুন দিগন্ত। এরপর তিনি এক্স ডট কম নামে একটি অনলাইন ব্যাংকিং কোম্পানি তৈরি করেন, যা পরে হয়ে যায় পেপাল। এটি বিশ্বজুড়ে অর্থ লেনদেনকে সহজ করে তোলে। পেপাল পরে বিক্রি হয় ইবে কাছে বিলিয়ন ডলারে। স্পেসএক্স, মহাকাশ জয়ের স্বপ্ন। সবচেয়ে বড় স্বপ্ন ছিল মানুষের মহাকাশে যাত্রা সহজ করা। তাই তৈরি করেন স্পেসএক্স। প্রথমে তিনবার রকেট উৎক্ষেপণে ব্যর্থ হন। অনেকে বলেছিল এটা পাগলামি, কিন্তু চতুর্থ চেষ্টায় সফলতা আসে। আজ স্পেসএক্স হচ্ছে পৃথিবীর সেরা প্রাইভেট মহাকাশ সংস্থা। টেসলা, বৈদ্যুতিক গাড়ির বিপ্লব। পরিবেশ বান্ধব গাড়ির জন্য তিনি তৈরি করেন টেসলা। অনেকে বিশ্বাস করেনি এই গাড়ি চলবে, লাভবান হবে, কিন্তু আজ টেসলা বিশ্বজুড়ে পরিচিত এবং বৈদ্যুতিক গাড়ির ভবিষ্যৎ। স্টারলিংক, এআই আর অনেক কিছু। তিনি আরও কাজ করছেন স্টারলিংক, নিউরালিংক, মস্তিষ্ক ও প্রযুক্তির সংযোগ এবং ওপেন এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে। এই গল্পের গল্প থেকে আমরা যা শিখলাম: শিক্ষা, ব্যর্থতা সমান সমান শেখার সুযোগ। বড় স্বপ্ন দেখুন, কঠোর পরিশ্রম আর ধৈর্য থাকলে অসম্ভব সম্ভব হয়। যদি তোমাদের গল্পটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।